চাকরিতে আবেদনের বয়সসীমা জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যূনতম ৩৫ বছর এবং ক্ষেত্রবিশেষে উন্মুক্তের দাবিতে শাহবাগ জাদুঘরের সামনে সমাবেশ কর্মসূচি পালন করেছে ন্যূনতম ৩৫ এবং ক্ষেত্রবিশেষে উন্মুক্ত বয়সসীমা প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ। সকালে আন্দোলনরত শিক্ষার্থীরা শাহবাগ জাদুঘরের সামনে জড়ো হয়। শিক্ষার্থীদের অভিযোগ, তাদের সাথে আলোচনা না করেই বয়সসীমা ৩২ বছর করা হয়েছে। এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে তারা ন্যূনতম ৩৫ বছরের দাবি জানান। একই সাথে চাকুরিতে নারীদের জন্য ৩৭ বছর দাবি করেন তারা। বলেন, সেশন জট, রাজনৈতিক অস্থিরতার কারণে শিক্ষাজীবন শেষ করতেই কয়েক বছর বাড়তি লেগে যায়। একই সাথে বিগত কয়েক বছরে করোনা মহামারী, সরকার বিরোধী নানান আন্দোলনের কারণে তারা সরকারি চাকরিতে আবেদন করতে পারেননি। আবার কোনো কোনো ক্ষেত্রে পরীক্ষাও অনুষ্ঠিত হয়নি। তাই তারা কর্মজীবনে প্রবেশের বয়সসীমা ন্যূনতম ৩৫ বছর চান। দাবি আদায় না হলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারিও জানানো হয়।
অনেক সময় সেশন জটের কারণে তো প্রায় 28 বছর হয়ে যায়। তো এখানে 2 বছরের প্রিপারেশন নিতে নিতে দেখা যায় চাকরি হয় না।
35 একটা যৌক্তিক দাবি, 35 একটা ন্যায্য অধিকার।
প্লিজ আপনাদের কাছে করো হাত জোড় করে বলতেছি, আপনারা আমাদেরকে মহিষ স্যারের যে সুপারিশটা করা ছিল 35 এবং 37, আপনারা এটা একটু দাবি বাস্তবায়ন করেন ভাই।